আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওটি হবে আল্লাহর রহমত ও দয়া সম্পর্কে সবচেয়ে শক্তিশালী একটি আমল নিয়ে। আজ সোমবারের দিনটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় একটি দিন, আর আসরের পরের মুহূর্তটি দোয়া কবুল হওয়ারও একটি বিশেষ সময়। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সেই আমল, সেই দোয়া যা মাত্র 10 বার পড়লে মাগরিবের আজানের আগে আল্লাহ তাআলা চাহে তো বান্দার দোয়া কবুল করে নেন। তাই ইনশাল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, আপনার জীবনেও পরিবর্তন আনে দেবে। প্রথমে জানব সোমবারের ফজিলত নিয়ে। হাদিসে এসেছে সোমবার হচ্ছে সেই দিন যেদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমন করেন। এদিন আমলগুলো আল্লাহর কাছে তোলা হয়, তাই সোমবারকে বলা হয় বারাকাতের দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন এবং বলতেন, এদিন আমি জন্মগ্রহণ করেছি এবং এদিন আমল উপস্থাপিত হয়। সুতরাং এই বিশেষ দিনে যে দোয়া করা হবে তা আল্লাহ রব্বুল আলামিনের কাছে আরও দ্রুত গৃহীত হওয়ার সম্ভাবনা থাকে। আর আসরের সময় দোয়া কবুল হওয়ার বিশেষ মুহূর্ত বা সময় রয়েছে। হাদিসেও এসেছে যে দিনের শেষ প্রহর, বিশেষ করে আসর থেকে মাগরিব পর্যন্ত দোয়া কবুলের সময়। এটা সেই সময় যখন আল্লাহ তাআলা বলেন, কে আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দিয়ে দেব। যে মানুষ এই সময় মন থেকে দোয়া করে আল্লাহ তাআলা তার হাত খালি হাতে ফেরান না। আপনার মনের যে কোনো সমস্যায় থাকতে পারে, হতে পারে রিজিকের চিন্তা, চাকরি নেই, সন্তান কামনা, মন খারাপ, স্বাস্থ্য সমস্যা, সম্পর্কে টানাপোড়েন কিংবা দাম্পত্য সমস্যা অথবা বড় কোনো স্বপ্ন, সব কিছুর সমাধান নিহিত আছে আল্লাহর দিকে ফিরে আসায়। আজকের এই আমল আপনার সেই সমস্যার সমাধানে ইনশাআল্লাহ সহায়ক হবে। যে দোয়াটি আমরা বেশি বেশি করে পড়ব, বিশেষ করে অন্তত 10 বার পড়ব, সেটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আর সোমবার আসরের নামাজ শেষ করে জায়নামাজে বসে মন থেকে 10 বার পড়বেন, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খয়রিল ফাকির, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খয়রিন ফাকির। এভাবে অন্তত 10 বার দেখে দেখে হলেও পড়বেন। আশা করছি মোবাইলে স্ক্রিনশট নেবেন। আপনাদের জন্য আমি আরবি উচ্চারণটিও দেওয়ার চেষ্টা করছি যাতে করে সঠিকভাবে উচ্চারণ করে পড়তে পারেন। এই দোয়াটির স্ক্রিনশট নিয়ে নিন বা ছবি উঠায় নিন। আমি দোয়াটি আবারও দেখাবো, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এই দোয়ার অর্থই হচ্ছে, হে আমার রব, তুমি যে কল্যাণ আমার প্রতি নাজিল করবে আমি তার মুখাপেক্ষী বা তার অপেক্ষায় আছি। এই দোয়াটি হচ্ছে হযরত মুসা আলাইহিস সালামের দোয়া, যা তিনি বিপদের সময় করেছিলেন, আর আল্লাহ রাব্বুল আলামিন তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে তার দোয়া কবুল করে দিয়েছেন। তার রিজিক, শান্তি, নিরাপত্তা সব দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এখন জানবো আমরা কখন কিভাবে পড়ব এই দোয়াটি। সোমবার আসরের নামাজ শেষ করে বা আসরের নামাজটি শান্তভাবে আদায় করবেন। নামাজ শেষ করে জায়নামাজে বসে নেবেন এবং মন থেকে চোখে পানি এনে বিশ্বাস রেখে 10 বার পাঠ করবেন। আমি আবারও দেখাচ্ছি, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এভাবে অন্তত 10 বার পড়ার চেষ্টা করবেন।
শেষে অর্থাৎ দোয়া শেষে আল্লাহ তাআলার কাছে আপনার যে নির্দিষ্ট চাহিদা বা চাওয়া সেটা তুলে ধরবেন এবং আল্লাহ তাআলার উপর পুরোপুরি সম্পূর্ণ ভরসা রেখে তারপরে নামাজ শেষ করে উঠে যাবেন, অর্থাৎ আমল শেষ করবেন। এই ক্ষুদ্র আমলটি আপনার জীবনে বড় আনন্দ নিয়ে আসতে পারে। কেন মাগরিবের আগে ফল পাওয়া যায় এ বিষয়ে বলা হয়েছে, কারণ এই সময়টি হচ্ছে দোয়া কবুলের একটি সময়। দোয়া যদি সৎ নিয়তে ভালো কাজে মন থেকে করা হয়, আল্লাহ তাআলা তার বান্দার দিকে দয়া নিয়ে তাকান। কারো দোয়ার সাথে সাথেই কবুল করা হয় বা কবুল হয়ে যায়, আবার কারোটা কিছুটা দেরিতে হয়, আর কারো জন্য আল্লাহ তাআলা আরও বড় কল্যাণ সংরক্ষণ করে রাখেন। সুবহানাল্লাহ। তাই দোয়া কখনোই বৃথা যায় না। তাই দোয়া করা কখনো বন্ধ করবেন না। বিশ্বাস ও তাওয়াক্কুল নিয়ে দোয়া করবেন। দোয়া করার সময় বিশ্বাস খুব গুরুত্বপূর্ণ। যদি মনে সন্দেহ থাকে এরকম যে আমার দোয়া কবুল হবে কি না, তাহলে ফল পেতে দেরি হবে। অথচ আল্লাহ তাআলা নিজেও বলেছেন, আমি আমার বান্দার ধারণার উপরেই আছি। অর্থাৎ আপনি যদি বিশ্বাস করেন যে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন, তাহলেই কবুল হবে ইনশাআল্লাহ। তাই অনুরোধ করছি দিনী ভাই বোনেরা, আজকের এই ছোট্ট আমল আপনার জীবনের গতি বদলে দিতে পারে। আজ সোমবার আসরের পর মাত্র 10 বার এই দোয়াটু পড়ুন, এতটুকুই আমল। আপনার মনের যে ইচ্ছাই থাকুক, আল্লাহ তাআলা আপনার মনের নেক আশা ইনশাআল্লাহ পূরণ করবেন। আল্লাহ তাআলার দরবারে হাত তুলুন এবং মনের যত আশা সব কিছু খুলে বলুন। তিনি সব শোনেন, সব দেখেন। এই বিশ্বাসে আমলটি করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর ইসলামিক আমল দোয়া ভিত্তিক এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।